আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং কৃষিগুচ্ছের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। তো আমরা জানো যে কৃষিগুচ্ছের জন্য প্রতিটা সাবজেক্টের সাজেশন ভিডিও নিয়ে আসতেছি, তারই ধারাবাহিকতায় তোমাদের যে মোস্ট ডিমান্ডেড সাবজেক্ট ম্যাথ সম্পর্কে তোমরা জানতে চাইছো, ম্যাথের কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তার আগে আমি ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ জুহাইর রাকেশ, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এবং আমি দুই হাজার একুশ বাইশ সেশনে পরীক্ষা দিয়ে দুইশো বাহান্নতম হই। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আজকের ভিডিওটা একটু বড় হবে, তো কাদের জন্য এই ভিডিওটা বা তোমার জন্য আদৌ ইম্পর্টেন্ট কিনা সেই জিনিসটা তোমার কিন্তু জানা থাকা প্রয়োজন। তাছাড়া তোমার টাইম অযথা ওয়েস্ট করে তোমার কোনো মানে লাভ নেই আর কি। তো আসো আজকের ভিডিওতে আমরা কি কি জিনিস আলোচনা করব সেই জিনিসটা এক, এক নজরে দেখে নিই। কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, ম্যাথের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেই জিনিসটা আমরা দেখব। তারপরে কোন চ্যাপ্টারটা বাদ দিলেও কোনো সমস্যা নেই, কারণ হলো হচ্ছে তোমরা জানো যে এখন টাইম খুব কম আছে, আর অল্প কিছুদিন টাইম আছে। তো এই সময়ে তোমার গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো সেগুলোই ভালো করে পড়ে যাওয়া মানে বেশি দরকার। সেই জন্য কোন চ্যাপ্টারগুলো বাদ দিলেও কোনো সমস্যা নেই সেই জিনিসটা দেখার চেষ্টা করব। এবং রসায়নের মতো তোমরা ম্যাথে অন্তরীকরণ এবং যোগজীকরণ পারো না, সেক্ষেত্রে তোমরা কি করবা এবং কি স্টেপ ফলো করবা সেই জিনিসটা আজকে দেখার চেষ্টা করবো সামনের দিকে। আর অনেকে, অনেকের বলতে ম্যাক্সিমামই তোমার এইটি পার্সেন্ট যারা পরীক্ষা দিবা তাদের হলো হচ্ছে মেডিকেল প্রিপারেশন। তো তারা ম্যাথে কিভাবে ভালো করবা বা ম্যাথে একটা মোটামুটি নাম্বার তুলতে পারবা যেটার মাধ্যমে তুমি একটা ভালো পজিশন অর্জন করতে সক্ষম হবা, সেই জিনিসটা আমরা আজকে দেখার চেষ্টা করবো। তো তোমার যদি মনে হয় যে তোমার এই জিনিসগুলো জানার প্রয়োজন আছে তো তুমি সামনের দিকে কন্টিনিউ করো। আর যদি তোমার মনে হয় যে না আমি এই জিনিসগুলো জানি বা এই জিনিসগুলো পারি, তাহলে তুমি ভাইয়া এই ভিডিওটা স্কিপ করতে পারো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। ফার্স্টে তোমরা জানো যে আমরা প্রতিটা সাজেশন ভিডিওতে এভাবে দেখানোর চেষ্টা করি যে কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, কোনটা বাদ দিলেও তোমার কোনো সমস্যা নেই, একদম মানে তোমার এক্সাম্পল সহ। কারণ জানো যে কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন আসছে এইটা তুমি যদি জানো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা যে কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট এবং কোনটা বাদ দিলেও কোনো সমস্যা নেই। তো দেখো ফার্স্ট ফার্স্ট পেপারে ম্যাট্রিক্স ও নির্ণয়, ম্যাট্রিক্স ও নির্ণয়কে গত বছর শুধুমাত্র দুইটা প্রশ্ন আসছে, তার আগের বছরগুলোতে দেখো কিন্তু কোনো প্রশ্ন আসেনি। কৃষিগুচ্ছ, এটা মাথায় রেখো যে কৃষিগুচ্ছ যখন গুচ্ছে গেছে কৃষি তখন হলো হচ্ছে এগুলোতে আসে নাই, ঠিক আছে, বাইশ তেইশ সেশনে। তার আগে যখন একক পরীক্ষা হইতো, বিভিন্ন কৃষি ইউনিভার্সিটি গুলা যখন একক পরীক্ষা নিত তখন কিন্তু আসছে। এবং বিগত মানে গত বছর আর কি, গত বছর দুইটা প্রশ্ন দিছে আর কি। তো এই চ্যাপ্টারটা তুমি যদি মনে করো যে অত বেশি ইম্পর্টেন্ট না, কারণ হলো হচ্ছে দেখো আহ আগের বছরগুলোতে কোনো প্রশ্ন আসেনি, তো এটা কিন্তু বোকামি হবে। কারণ ম্যাট্রিক্স ও নির্ণয় থেকে কিন্তু হচ্ছে খুবই সিম্পল এবং খুবই সোজা প্রশ্নগুলো আসে এবং এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ম্যাট্রিক্স নির্ণয় একেবারেই যে ইম্পর্টেন্ট না তা না, কিন্তু দুই স্টার তুমি দিতেই পারো, ম্যাট্রিক্স ও নির্ণয়কে দুইটা বা একটা কোশ্চেন থাকেই।
এরপরে আসো সবচেয়ে important chapter, first part second part দুইটা মিলাইও বলতে পারো অথবা তুমি ফার্স্ট পার্ট থেকে বলতে পারো, সরল রেখা। এটা কোনোভাবেই তোমার বাদ দেওয়া যাবে না। দেখো গত বছর পাঁচটা, তার আগের বছর পাঁচটা, তার আগের বছর চারটা, তার আগের বছর চারটা। তাহলে ভাইয়া একটা বিশ মার্কের সাবজেক্টের পাঁচটা প্রশ্ন আসতেছে তোমার হলো হচ্ছে সরল রেখা থেকে, ঠিক আছে? এই চ্যাপ্টারটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এবং তুমি যদি দুই পেপার মিলায় একটা মাত্র চ্যাপ্টার পড়ে যাও সেটা হবে সরল রেখা। এবং সরল রেখা থেকে খুবই সিম্পল যে জিনিসগুলো আছে, যেগুলো আমি সামনে টপিকগুলো দেখাবো, সেই জিনিসগুলো পড়ে যাবা, চার থেকে পাঁচটা প্রশ্ন অনায়াসে কমন পাবা। এরপরে দেখো বৃত্ত, বৃত্ত থেকে মোটামুটি দুইটা করে কোশ্চেন প্রতি বছরই আসে, দুইটা বা একটা করে কোশ্চেন প্রতি বছরই আসে আসে। তাহলে ম্যাথ, সরল রেখা এবং বৃত্ত এই দুইটা চ্যাপ্টার কিন্তু তোমার পড়তেই হচ্ছে। এরপরে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা অত বেশি ইম্পর্টেন্ট না, গত বছর কোনো প্রশ্ন আসেনি, তার আগের বছর একটা, তার আগের বছর আসেনি, তার আগের বছর দুইটা। তো এই চ্যাপ্টারটা তুমি বাদ দিলেও চলবে, বাদ দিলেও চলবে। আর যদি তুমি পড়ো কি পড়বা সেই জিনিসগুলো কিন্তু আমরা সামনে দেখাই দিব। এরপরে তোমাদের হলো হচ্ছে সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে অন্তরীকরণ যোগজীকরণ, এখান থেকে কিন্তু দুইটা চ্যাপ্টার মিলায় চারটার মতো প্রশ্ন আসে। তাহলে দেখো ভাইয়া তুমি একটা ফার্স্ট পেপার থেকে কি কোন কোন চ্যাপ্টারটা পড়বা আর কোন চ্যাপ্টারটা বাদ দিলেও কোনো সমস্যা নেই। তোমার সরলরেখা তোমার পড়তেই হবে পাঁচটা প্রশ্ন, আর এই দুইটা থেকে দুইটা দুইটা করে চারটা, আর বৃত্ত থেকে দুইটা। তার মানে কি তুমি কিন্তু হচ্ছে পাঁচ আর চার নয় দশ এগারো, এগারোটা কোশ্চেন তুমি তিনটা চ্যাপ্টার পড়ার মাধ্যমে পাচ্ছ। এগারো থেকে বারোটা প্রশ্ন তুমি তিনটা চ্যাপ্টার, মিনিমাম দশটা তো পাবাই, তিনটা চ্যাপ্টার পড়ার মাধ্যমে পাচ্ছ। এখন অনেকেরই অন্তরীকরণ যোগজীকরণের ভয় আছে, তো তোমরা কিভাবে এই চারটা প্রশ্ন কমন পাইতে পারবা বা কোন টপিক গুলো করবা সেগুলো কিন্তু আমরা সামনে যে অধ্যায়ভিত্তিক টপিক গুলো দেখাবো সেখানে তুমি দেখতেই পারবা। এরপর আসো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে জটিল সংখ্যা থেকে দেখো, জটিল সংখ্যা থেকে হলো হচ্ছে তোমার দুইটা কোশ্চেন গত বছর আসছে, তার আগের বছর একটা, তার আগের বছর আসে নাই, আর তার আগের বছর একটা প্রশ্ন আসছে। তাহলে দেখো জটিল সংখ্যা থেকে, জটিল সংখ্যা কিন্তু ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেই টপিকগুলোই দেখাই দেবো এবং ওইগুলা থেকেই প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এরপরে বহুপদী থেকে একটা গত বছর আসছে, কণিক থেকে মাস্ট, তুমি কণিক কিন্তু তোমার পড়তেই হবে। দেখো সেকেন্ড পার্টের সবগুলা চ্যাপ্টারই কিন্তু একেবারেই যে গুরুত্বপূর্ণ না তাও না, আবার প্রশ্ন যে আসে না সেটাও না, মানে তোমার একটা দুইটা করে কোশ্চেন কিন্তু প্রতিটা থেকেই আসে। তো তুমি যদি ফার্স্ট পার্টে খুব ভালোভাবে মানে পড়ো ওই তিনটা চ্যাপ্টার, আর সাথে যদি বহুপদী আর কণিক্স পড়ো, তাহলে কিন্তু তুমি পনেরোটার মতো কোশ্চেন পাচ্তেছে। আর স্থিতিবিদ্যা বা এই যে সমতলে বস্তু কণার গতি, এই চ্যাপ্টার গুলো অত বেশি ইম্পর্টেন্ট না, বা তুমি এটা কিন্তু খুবই বেসিক, ফিজিক্স যদি পড়ে থাকো তাহলে কিন্তু তুমি এটা পারবা। ফিজিক্সের মানে যে সূত্রগুলো আছে এখানে কিন্তু এগুলা কাজে দেয় আর কি। তো এই দুইটা চ্যাপ্টার তোমার বাদ দিলেও কোনো সমস্যা নাই। আর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন যেটা আছে, এখান থেকে যে সূত্রগুলো আছে একদম হুবহু সূত্র থেকে তোমার প্রশ্ন দিয়ে দেয়, সেইগুলো তুমি কিন্তু দেখতে পারো। তাহলে ওইখান থেকে তিনটা চ্যাপ্টার, এইখান থেকে তিনটা চ্যাপ্টার পড়লেই কিন্তু তোমার মোটামুটি ষোলো থেকে আঠারোটা কোশ্চেন তুমি কমন পেতে পারবে।
তো চলো আমরা হলো হচ্ছে এখন ওই যে টপিক ওয়াইজ দেখি যে কোন চ্যাপ্টারে কোন টপিক গুলা বা হচ্ছে কোন টাইপ থেকে ম্যাথ গুলা বেশি আসে, সেই টাইপ গুলো দেখাই দিব, সেই টাইপ গুলোই পড়বা এবং ওইগুলাই বেশি বেশি সলভ করার চেষ্টা করবা। আচ্ছা, তার আগে আমি আমরা একটা জিনিস বলে নেই যে আমরা কিন্তু একটা এক্সাম ব্যাচ লঞ্চ করছি, যেখানে target BAU two point zero, যেখানে আমাদের আটটা পেপার ফাইনাল, চারটা সাবজেক্ট ফাইনাল এবং তেরোটা মডেল টেস্ট অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছ যে এখন ভর্তি হতে পারবা কিনা। হ্যাঁ ভাইয়া, অবশ্যই এখনো ভর্তি হতে পারবা এবং কোর্স ফি ওই একশো নিরানব্বই টাকা দিয়েই ভর্তি হতে পারবা। আমরা আর কোর্স ফিটা বাড়াই নাই, সবার জন্যই সমান রাখছি, ঠিক আছে? তো তোমরা এই দুইটা নাম্বারে সেন্ড মানি করে জাস্ট লাস্ট তিন ডিজিট বললে আমরা অ্যাড করে নেব। এবং তুমি যে যে পরীক্ষাগুলো মিস করছো সেগুলোর লিঙ্ক কিন্তু আমি দিয়ে আমরা দিয়ে দিব। তোমরা হচ্ছে সেই লিঙ্কগুলোতে ঢুকে তোমার সুবিধা মতো সময়ে যে যে পরীক্ষাগুলো মিস করছো সেগুলো কিন্তু তুমি দিয়ে নিতে পারবা এবং সাথে সাথে তুমি হচ্ছে চলমান যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে কিন্তু তুমি কন্টিনিউ করতে পারবে। তো চলো দেখি আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল হলো হচ্ছে ম্যাট্রিক্সের প্রকারভেদ, এটা মাস্ট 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 ইম্পর্টেন্ট। ম্যাট্রিক্সের যত প্রকারভেদ আছে ভাইয়া, এগুলো তুমি হচ্ছে বইয়ের প্রথম থেকে দেখে নিবা। যত প্রকারভেদ আছে সেগুলো তুমি একবার বাংলা পড়ে নিবা এবং উদাহরণ সহ দেখে নিবা। এখান থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে এবং বিগত বছরগুলোতে প্রশ্ন কিন্তু আসছে। এরপর ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ, এইটা অত বেশি ইম্পর্টেন্ট না, তারপর লিখে রাখছি, এটা হচ্ছে বেসিক, তোমার জানাই লাগবে। এরপরে আসে ম্যাট্রিক্সের সমতা, এইটা মানে একদম সিম্পল যে সমতা আছে সেই সমতাগুলো থেকে কিন্তু প্রশ্ন দিয়ে দেয়। স্যারদের কাছে কেন জানি এটা খুবই মানে পছন্দ, সেই কারণে দিয়ে দেয়। এরপরে আছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স অথবা বিপরীত ম্যাট্রিক্স, এই দুইটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে ম্যাট্রিক্সের মাত্রা, মাত্রাও ইম্পর্টেন্ট। আর নির্ণায়কের মান, এটা হলো হচ্ছে ফাইভ স্টার, মানে দুইটা প্রশ্ন থাকলে একটা প্রশ্ন নির্ণায়কের মান থেকে থাকবে, ঠিক আছে? নির্ণায়কের যে একদম শর্টকাটে যে মানগুলা বের করার জিনিসগুলো আছে সেগুলো, যেমন একটা দেখো X plus Y, X Y Z, Y plus Z, আর এখানে জেড প্লাস এক্স, এখানে এক্স ওয়াই জেড। দেখো এই ম্যাট্রিক্সটার অনেক সময় হলো হচ্ছে তোমার কি বলতে বলে যে হচ্ছে ম্যাট্রিক্সের মান নির্ণয় করো, মান নির্ণয় করতে বলে। এর এক আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা শর্টকাট জানি, আপার প্রোডাক্ট আর লোয়ার প্রোডাক্ট যদি সেম হয় তাহলে ফোর ইন্টু আপার প্রোডাক্ট অথবা লোয়ার প্রোডাক্ট হয়, আপার প্রোডাক্ট অথবা লোয়ার প্রোডাক্ট হয় এক্স ওয়াই জেড, ঠিক আছে? এক্স ওয়াই জেড, তাহলে অ্যান্সার কি আসতেছে ফোর এক্স ওয়াই জেড। এইরকম যে শর্টকাট গুলো আছে নির্ণায়ক থেকে সেই জিনিসগুলো দেখার চেষ্টা করবা, তাহলেই দেখবা যে কমন পাবা। এরপর চলো সরলরেখা থেকে, সরলরেখা অনেক বড় একটা চ্যাপ্টার, সেখান থেকে আমি যে মানে যে জিনিসগুলো নিয়ে আসছি এই জিনিসগুলোই পড়ে যাবা, তাহলেই তুমি কমন পাবা। ফার্স্ট হচ্ছে স্থানাঙ্ক পদ্ধতি, কার্তেশীয় থেকে পোলারে নিয়ে যেতে বলতে পারে অথবা পোলার থেকে কার্তেশীয়তে, মানে এখানে ট্রান্সফারের যে বিষয়টা আছে এই জিনিসটা দেখবা। তারপরে দুইটা বিন্দুর ভিতরে দূরত্ব নির্ণয়, এরপরে আসে ক্ষেত্রফল নির্ণয়। অনেক সময় বলে দেয় যে এক্স অক্ষ ওয়াই অক্ষ দিয়ে দেয়, এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং একটা সরলরেখা দ্বারা আহ, আবৃত ক্ষেত্রের ক্ষেত্রফল কত, ঠিক আছে। তো এখানে সরলরেখাটার আহ, সমীকরণ দিয়ে দেয় এবং এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখান থেকে হচ্ছে তোমার ক্ষেত্রফল নির্ণয় করতে বলে দেয়। আহ এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে সরলরেখার সমীকরণ নি- নির্ণয়। তোমার সব তথ্য দিয়ে দিবে, তোমাকে বলবে যে হচ্ছে সরলরেখার সমীকরণটা নির্ণয় করো। এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এখান থেকেও বিগত বছরের প্রশ্ন আসে। তোমরা যদি কোশ্চেন ব্যাংক খুলে দেখো তাহলে দেখবা। এরপর আসে লম্ব দূরত্ব, এটাও ইম্পর্টেন্ট। বিভক্তিকরণ সূত্র যখন একক ভর্তি পরীক্ষা হইতো তখন আসতো, যেহেতু এবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিবে, এইবারও আসার একটা সমূহ সম্ভাবনা আছে। তাই সূত্রগুলা দেখে যেও এবং সূত্র থেকে যদি তোমার কোনো শর্টকাট থাকে তুমি শর্টকাটটা দেখে যেও। এরপরে ঢাল নির্ণয়, কোনো কিছু না থাকলে ভাইয়া ঢাল নির্ণয় থাকবে, পাঁচটা প্রশ্ন থেকে একটা অবশ্যই ঢাল নির্ণয় থেকে থাকবে। ঢাল নির্ণয় একদম বেসিক ঢাল, ঠিক আছে। পরে হচ্ছে তোমার, আচ্ছা একটু সরি, আচ্ছা আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম হচ্ছে সরলরেখা চ্যাপ্টারে, ঠিক আছে। সরলরেখার ঢাল নির্ণয়, এখান থেকে তোমার কিন্তু প্রশ্ন আসবে। এরপরে আসে দুইটি সরলরেখা একই নির্দেশ করলে নিচের কোনটি সঠিক, এইরকম একটা শর্ত কিন্তু সবসময় দিয়ে দেয়। শর্ত টাইপের জিনিসপাতি কিন্তু স্যারদের কাছে খুবই প্রয়ো- মানে পছন্দ। তো স্যাররা বলে দেয় যে হচ্ছে দুইটি সরলরেখা একই নির্দেশ করলে নিচের কোনটি সত্য, তোমার হচ্ছে এ বি সি ডি মানে অপশন দেওয়া থাকবে, তুমি দেখে দেখবা যে হচ্ছে নিচের কোনটি সত্য। আর হচ্ছে দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ, দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণের যে সূত্রটা আছে এইটা দেখে যাবা। সরলরেখা থেকে যদি এইটুকু জিনিস দেখে যাও তাহলে তুমি কিন্তু চার থেকে পাঁচটা প্রশ্ন অনায়াসে কমন পাবা, ঠিক আছে। চার থেকে প্রশ- পাঁচটা প্রশ্ন অনায়াসে কমন পাবা। এরপরে চলো আমরা সামনে বৃত্ত থেকে দেখি। বৃত্ত থেকে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট? বৃত্তের কেন্দ্র নির্ণয়, ব্যাসার্ধ নির্ণয়, বৃত্তের সমীকরণ নির্ণয়। বৃত্তের সমী- সমীকরণের জন্য যা যা প্রয়োজন সবকিছু তোমার প্রশ্নে বলে দেওয়া থাকবে, তোমাকে বলবে যে বৃত্তের সমীকরণটা নির্ণয় করো। এরপরে স্পর্শক হওয়ার সূত্র, এইটা থেকে খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট তার মানে আমি তোমাকে বলে দিই কেন ইম্পর্টেন্ট। দেখো স্পর্শক হওয়া সত্য, সত্য কিন্তু হচ্ছে বৃত্ত এবং সরলরেখা দুইটা মিক্সড করে স্যার- মানে স্যাররা প্রশ্ন করতে পারে, যার কারণে একটা প্রশ্নের মাধ্যমে তোমার দুইটা চ্যাপ্টারের তোমার কতটুকু দক্ষতা আছে এটা কিন্তু তোমার যাচাই করা হয়ে যাচ্ছে। যেমন ধরো তোমার বৃত্তের সমীকরণটা দিয়ে দিবে, অদ- আর হলো হচ্ছে স্পর্শক হওয়ার সত্য, ঠিক আছে। স্পর্শক হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা তোমার হলো হচ্ছে কি লাগতেছে, আহ, একটা সরলরেখা লাগতেছে। তো সরলরেখা এবং বৃত্ত দুইটা কিন্তু মিক্স করে প্রশ্ন করা যাচ্ছে এখান থেকে। তো এ- এ- এরই মাধ্যমে একটা প্রশ্নের মাধ্যমে তোমার দুইটা চ্যাপ্টারের দক্ষতা কেমন আছে সেটা যাচাই করা সম্ভব হচ্ছে, যার কারণে এই টাইপের যে টপিকগুলো আছে এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই স্পর্শক হওয়া সত্য অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে। অ- স্পর্শক হওয়া সত্য আর স্পর্শকের সমীকরণ এটাও সেম জিনিস, এটাও এইরকম মানে তোমার ইম্পর্টেন্ট। স্পর্শকের সমীকরণ নির্ণয়। এরপরে হলো হচ্ছে সাধারণ জ্যা নির্ণয়, অত বেশি ইম্পর্টেন্ট না। আর বৃত্তের সমীকরণ হওয়ার বৈশিষ্ট্য, ঠিক আছে, নিচের কোনটি বৃত্তের সমীকরণ নির্দেশ করে, এরকম কিন্তু প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তাই বৃত্তে বৃত্ত হওয়ার যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কিন্তু অবশ্যই দেখে যাবা।
যে কোনো চ্যাপ্টারের, মানে যেমন ধরো সরল, নিচের কোনটি সরল রেখা বা নিচের কোনটি বৃত্ত, তারপর আমরা কনিক্স এর ক্ষেত্রে দেখবো যে হচ্ছে নিচের কোনটি পরাবৃত্ত নির্দেশ করে, এরকম যে সত্য জিনিসগুলো আছে এই সত্যগুলা মাস্ট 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 পড়ে যাও। এরপর আসো সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এটা বলছি যে ভাইয়া এই চ্যাপ্টারটা তোমার বাদ দিলেও কোনো সমস্যা নাই, বাদ দিলেও তুমি কিভাবে বাদ দিবা, তোমার কিন্তু কোশ্চেন ব্যাংক মাস্ট পড়তে হবে। বিগত বছরের কোশ্চেন মানে এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেন গুলো আসছে সেগুলো তোমার অবশ্যই পড়বা, সাথে তুমি এই চ্যাপ্টারে যত সূত্রাবলী আছে সেই সূত্রাবলীগুলো অবশ্যই পড়বা। বাদ দেওয়া মানে আমি এই জিনিসটা কিন্তু বুঝাইছি, কোশ্চেন ব্যাংকের থেকে অবশ্যই পড়বা এই চ্যাপ্টারটা এবং সূত্রাবলী পড়বা, বাকি জিনিসগুলো তুমি বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসে অন্তরীকরণ। অন্তরীকরণ থেকে অনেক বড় চ্যাপ্টার, জাস্ট এই জিনিসগুলো পড়বা, অবশ্যই অবশ্যই কমন পাবা। দুই থেকে তিনটা প্রশ্ন তো অবশ্যই থাকে অন্তরীকরণ থেকে, তার একটা প্রশ্ন থাকে হচ্ছে লিমিট থেকে। লিমিটের যে ছোটখাটো যে শর্টকাট গুলো পড়ছো সেই শর্টকাট গুলোই পড়বা, একটা প্রশ্ন এই অন্তরীকরণ থেকে পাবাই। তারপর অব্যক্ত ফাংশনের অন্তরীকরণ, এইটা ইম্পর্টেন্ট। ত্রিকোণমিতিক ফাংশনের অন্তরীকরণ এবং বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের অন্তরীকরণ, এই যে এইরকম দিয়ে দেয় d dx sine inverse sine inverse x, এইরকম যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। এরপর আসে ঢাল নির্ণয়। আমরা কিন্তু সরলরেখার ঢাল ঢাল নির্ণয় করছি সরলরেখা চ্যাপ্টারে। অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশনের মাধ্যমেও কিন্তু একটা সরলরেখা বা হলো হচ্ছে ঢাল নির্ণয় করা যায়, সরলরেখার ঢাল নির্ণয় করা যায়। তো সেই জন্যই আমি ঢাল জিনিসটা এখানেও লিখছি। তো যে জায়গা থেকে আসুক তুমি কিন্তু ঢাল নির্ণয় করতে পারো। এরপরে আসে গুরুমান ও লঘুমান, অত বেশি ইম্পর্টেন্ট না, তারপরে একবার দেখে যে। এরপরে যদি বেশি কঠিন প্রশ্ন হয় বা তোমার যদি টাইম কিল করতে চায়, ইউভি আকারের যে তোমার ডিফারেন্সিয়েশন গুলো আছে এগুলা দিবে। আর সর্বশেষ হলো হচ্ছে এক্সপোনেনশিয়াল ফর্ম, মানে এক্স এর উপরে যে তোমার যে কোনো মান দেওয়া থাকে ডিডিএক্স, এটা আমি জাস্ট উদাহরণ দিলাম, এক্সপোনেনশিয়াল এক্স এর উপরে যে কোনো মান দিয়ে যেগুলো শর্টকাট আছে সেগুলো কিন্তু তোমার ইম্পর্টেন্ট। অন্তরীকরণ চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো পড়বা, কোশ্চেন ব্যাংক সলভ করবা, আর কিছু করা লাগবে না। অনায়াসে তুমি দুই থেকে তিনটা প্রশ্ন তুমি কিন্তু কমন পাও। এরপর আসে যোগজীকরণ। যোগজীকরণের থেকে তুমি হুবহু সূত্র কমন পাবা, ভাইয়া লিখে নাও, হুবহু সূত্র কমন পাবা। তাই তুমি কোনো তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নিয়ে থাকো, তোমার মুখস্থ বিদ্যা কিন্তু অনেক ভালো, তুমি যোগজীকরণ থেকে একদম সূত্রগুলা তুমি মুখস্থ করে যাবা, ঠিক আছে? সূত্রগুলা থেকেই তোমার মানে হুবহু উঠায় দেয়। তুমি যদি কোশ্চেন ব্যাংকটা খোলো তুমি দেখতে পারবা যে হুবহু কোশ্চেন থেকে মানে সূত্র থেকেই দেখবা যে দশ থেকে বারো বার, দশ থেকে দশ থেকে বারো বার কিন্তু তোমার হলো হচ্ছে প্রশ্ন এই সূত্র থেকেই আসছে। এরপরে আসে হলো হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। এই ক্ষেত্রফলের যত শর্টকাট আছে তুমি একটা ছক করে নিবা, পরাবৃত্তের ক্ষেত্রফল মানে যেভাবে আছে আর কি, ক্ষেত্রফলের একটা ছক করে নিয়ে তুমি হলো হচ্ছে এই ক্ষেত্রফলটা পড়বা। আর লিমিট যুক্ত অন্তরীকরণ, অনেক সময় লিমিট দিয়ে দেয়, লিমিট দিয়ে হলো হচ্ছে ওটা অন্তরীকরণ করতে বলে, এগুলোরও অনেক কিছু শর্টকাট আছে, তোমরা সেই জিনিসগুলো দেখে যাওয়ার চেষ্টা করবে। অন্তরীকরণ এবং যোগজীকরণ থেকে এই জিনিসগুলো পড়লেই তোমার এনাফ।
এরপরে আসে জটিল সংখ্যা। সেকেন্ড পার্টের ফার্স্ট তোমাদের জটিল সংখ্যা। জটিল সংখ্যা থেকে লিখে নাও মডুলাস এবং আর্গুমেন্ট থেকে একটা প্রশ্ন থাকবেই। একটা কোশ্চেন যদি জটিল সংখ্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটা মানে মডুলাস এবং আর্গুমেন্ট থেকে থাকবে। আর যদি দুইটা কোশ্চেন থাকে, একটা তো এখান থেকে, আরেকটা হচ্ছে বর্গমূল থেকে অবশ্যই থাকবে। তিনটা কোশ্চেন থাকলে মান নির্ণয়, মানে আমি এখানে ক্রম ক্রম আকারে কিন্তু সাজাইছি। ফার্স্টে ইম্পর্টেন্ট মডুলাস আর্গুমেন্ট, তারপরে বর্গমূল নির্ণয়, তারপরে মান নির্ণয়, সর্বশেষ হলো হচ্ছে এককের ঘনমূল নির্ণয়। এই চারটা টপিক করলেই এখান থেকে এনাফ। এরপরে আছে বহুপদী, বহুপদী চ্যাপ্টার। বহুপদী চ্যাপ্টারটা খুবই বেসিক এবং খুবই সোজা। তোমরা যদি মানে অল্প সময়ে প্রস্তুতি নিতে চাও এই চ্যাপ্টারটা বাদ দিও না, অল্প সময়ের ভিতরে কিন্তু এই চ্যাপ্টারটা তোমার কভার করা সম্ভব। বহুপদী হওয়া সত্ত্বেও ওই যে যে জিনিসটা বললাম, অবশ্যই সত্যগুলা খুবই ইম্পর্টেন্ট। নিচের কোনটি বহুপদী সমীকরণ এরকম বলে দিতে পারে, তো সেক্ষেত্রে তোমার বহুপদী সত্য এটা তুমি অবশ্যই পড়বা। তারপরে মূল হতে সমীকরণ নির্ণয়, বহুপদীর মূলগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমার সমীকরণ নির্ণয়, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, বিগত বছরে এখান থেকে বেশি প্রশ্ন আসছে। এরপরে দ্বিঘাত এবং <clears throat> ত্রিঘাত রাশির যে সমস্যাবলী আছে সেই জিনিসগুলা কিন্তু অবশ্যই পড়বা, ঠিক আছে, দ্বিঘাত এবং ত্রিঘাত। এরপরে আসে কণিক। কণিক কিন্তু খুবই একটা ভাস্ট মানে চ্যাপ্টার, এখান থেকে পড়তে চাইলে অনেক কিছুই পড়া যায়। তোমার যদি সাজানো গোছানো থাকে তুমি সবই পড়বা, আর যদি সাজানো গোছানো না থাকে আমার মতো মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো তাহলে এই জিনিসগুলো অবশ্যই পড়বা। এই জিনিসগুলো পড়লেই তোমার এনাফ। ফার্স্ট হলো হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র, উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতা থেকে মাস্ট একটা প্রশ্ন থাকবেই, মাস্ট একটা প্রশ্ন থাকবেই। এখন সেটা পরাবৃত্তেরও উৎকেন্দ্রিকতা হইতে পারে, উপবৃত্তেরও উৎকেন্দ্রিকতা হইতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে উপবৃত্তের উৎকেন্দ্রিকতাই চায় আর কি। উৎকেন্দ্রিকতা বের করার যে তোমার শর্টকাট আছে সেইটা তুমি পড়বা, অথবা উৎকেন্দ্রিকতা থেকে মানে কোন ধরনের কণিক সেটাও কিন্তু বের করা যায়, সেই সত্যটাও পড়বা। এরপরে সমীকরণ থেকে কণিক নির্ণয়, যে জিনিসটা বললাম যে বলে দিবে নিচের কোনটি হলো হচ্ছে পরাবৃত্তের সমীকরণ বা হলো হচ্ছে নিচের কোনটি উপবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ, এই জিনিসগুলো কিন্তু একটু দেখে যাবা সত্যগুলা। এবং হলো হচ্ছে বলে দেয় যে অক্ষরেখার সমীকরণ নির্ণয় করো, অক্ষরেখা সমীকরণ এটাও ইম্পর্টেন্ট। সর্বশেষ হলো হচ্ছে তুমি বলবে ফোকাস বিন্দু এবং হলো হচ্ছে ফোকাস দূরত্ব, এই কয়েকটা টপিক পড়লেই কণিক থেকে এনাফ। এরপর আসে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। এই চ্যাপ্টারটা <clears throat> বহুপদীর মতো অল্প টাইম দিলে কিন্তু তোমার ভালো করা সম্ভব। তো এখান থেকে কি পড়বা, ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয় করবা, সমীকরণ সমাধান করবা এবং যত সূত্রাবলী আছে সূত্রাবলীগুলা খুব ভালোভাবে দেখে যাবা। সূত্রাবলী মানে সূত্র থেকে কিন্তু হুবহু কোশ্চেন উঠায় দেয়, বা একটু মান চেঞ্জ করে দিলেও তুমি এটা বের করতে পারো সূত্রগুলো যদি তুমি দেখে যাও।
এরপরে আসে স্থিতিবিদ্যা। স্থিতিবিদ্যা যে জিনিসটা বলছি, এগুলা যদি তোমার সময় থাকে পড়বা, আর সময় না থাকলে শুধু কোশ্চেন ব্যাংক সলভ করবা। সময় না থাকলে শুধু কোশ্চেন ব্যাংক সলভ করবা। দেখবা যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আছে লব্ধি, লব্ধির দিক, তারপরে হচ্ছে বলের সামুদ্রিক সূত্র এবং ত্রিভুজ সূত্র। অত বেশি ইম্পর্টেন্ট না, যদি তুমি টাইম পাও তাহলে পড়বা। আর আমি যে জিনিসটা বললাম, ফিজিক্সে যদি তুমি একটু মানে তোমার ধারণা থাকে ফিজিক্স সম্পর্কে, তাহলে কিন্তু তুমি এগুলা কিন্তু কোনো ব্যাপার না যে প্রশ্নগুলা দিবে আর কি, যে সেই প্রশ্নগুলা কোনো ব্যাপার না। ভেক্টর চ্যাপ্টারটা পড়ছো তোমরা, গতিবিদ্যা চ্যাপ্টারটা পড়ছো, সেই দুইটা চ্যাপ্টার পড়লেই এই দুইটা চ্যাপ্টার কাভার হয়ে যাবে। এরপর আসে সমতলে বস্তুকণার গতি। এইটা তোমরা এখান থেকে কোনো পড়ার দরকার নাই। তোমরা যে ফিজিক্সের গতিবিদ্যা চ্যাপ্টারটা যদি পড়ে থাকো, ওইখানেই ওইটাই ইম্পর্টেন্ট, ওইটা পড়লেই ভালো করেই হবে। আর ওইখান থেকে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলা একদম মুখস্থ রাখবা। নিক্ষেপের সূত্র, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যত সূত্র আছে প্রাস আর কি, প্রাস রিলেটেড যত সূত্র আছে সবগুলা সূত্র পড়বা এবং একদম বেসিক নাইন টেনের ত্বরণ নির্ণয়ের মতো স্বাভাবিক জিনিসপত্রগুলা কিন্তু দিয়ে দেয়। তো এই ছিল ম্যাথের যত যাবতীয় জিনিসপত্র যেগুলা তোমার না পড়লেই না। এবং আমার মতো তুমি যদি মেডিকেল প্রিপারেশন নিয়েও ম্যাথে একটা ভালো মার্ক তুলতে চাও এবং ভালো পজিশন করতে চাও, তাহলে সেক্ষেত্রে এই জিনিসগুলা পড়লেই তোমার এনাফ। পাশাপাশি তোমার হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা কিন্তু তোমার অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে তোমার সবচেয়ে ভালো চয়েস হইতে পারে আমাদের TARGET BAU two point O, যেখানে অলরেডি হলো হচ্ছে তোমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে এবং ওখানে কিন্তু হলো হচ্ছে সবাই প্রতিযোগিতার মাধ্যমে তাদের প্রস্তুতি যাচাই করে নিচ্ছে এবং তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। এবং পাশাপাশি তাদের গাইডলাইন সেশন, অলরেডি একটা গাইডলাইন সেশন হয়েছে, আজকে অথবা কালকের ভিতরে একটা গাইডলাইন সেশন হবে এবং তাদের যে পার্সোনাল প্রবলেমগুলো এগুলো কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান ডিসকাশনের মাধ্যমে সলভ করে থাকি এবং তারা আমাদের কাছে বলে সেগুলো কিন্তু সলভ করে নিতে পারতেছে। তো এটা একই সাথে একটা এক্সাম ব্যাচ এবং গাইডলাইন সেশন বলতে পারো মেন্টরশিপ, তোমাদের ভাষায় যেটা বলো মেন্টরশিপ। এবং এটা কিন্তু আমাদের একদম ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরে তুমি কোন সাবজেক্ট নিবা বা কোন ডিপার্টমেন্টে যাবা, কোন ফ্যাকাল্টিতে যাবা, এই জিনিসটা পর্যন্ত আমরা কিন্তু তোমাদেরকে হেল্প করব। কারণ তোমরা অনেকেই জানো চান্স পাওয়ার পরে অনেক অনেকে ভুল সিদ্ধান্ত বা তার সাথে যায় না, সে এইরকম মানে সাবজেক্টে বা ডিপার্টমেন্টে পড়তে চায়নি, এরকম একটা ফ্যাকাল্টি চয়েস করে ফেললে কিন্তু সে সারা জীবন রিগ্রেট করে। তো আমরা তাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে হচ্ছে দেখো এই সেক্টরে এইরকম সুযোগ সুবিধা বা তুমি কিরকম চাচ্ছ সেই অনুযায়ী কিন্তু তাদের আমরা সাবজেক্ট চয়েস পর্যন্ত তাদেরকে হেল্প করে থাকি। তো আশা করি যে হচ্ছে একশো নিরানব্বই টাকা তোমার বিফলে যাবে না। আর এখানে তুমি যদি টপের ভিতরে থাকতে পারো, আমরা কিন্তু প্রাইজ মানি দেই। দেখা গেছে যে তুমি যে টাকা দিয়ে ভর্তি হবা তার দ্বিগুণ, তিন গুণ, অনেক সময় চার গুণ পর্যন্ত যদি তুমি সবগুলা সাব মানে সবগুলা পরীক্ষাতে তুমি টপ করতে পারো, দেখা যায় যে তুমি দ্বিগুণ তিন গুণ পর্যন্ত টাকা কিন্তু তুমি আমাদের কাছ থেকে আরো প্রাইজ মানি হিসেবে পেয়ে যাবা। তো আশা করছি যে তোমরা কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড ভর্তি পরীক্ষা মানে যে আমাদের এক্সাম ব্যাচ আছে সেইটাতে ভর্তি হয়ে যাবা। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।